BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। পূর্ণবর্গ সংক্রান্ত আজকের অঙ্কগুলি হলো এরকম। কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে নিচের সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে তিনটি অঙ্ক দিয়েছে। প্রথম যে অঙ্কটি আছে সেটি একটু দেখি। প্রথম অঙ্কটি দিয়েছে একশো সাতচল্লিশ। এখন একশো সাতচল্লিশ এটি পূর্ণবর্গ সংখ্যা কিনা এটা আমাদেরকে প্রথমে বিচার করতে হবে, কিন্তু এই বিচারটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে করলে হবে না, এটি করতে হবে উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে। তাহলে উৎপাদক বিশ্লেষণের সাহায্যে করি। প্রথমে ভাগ যাচ্ছে সাত দিয়ে, সাত দুগুণি চোদ্দ, সাত একে সাত, আবার সাত দিয়ে যাচ্ছে তিন সাতে একুশ, আর যাচ্ছে না। তাহলে আমরা দেখতে পেলাম একশো সাতচল্লিশ সমান একশো সাতচল্লিশকে যদি আমরা উৎপাদকের বিশ্লেষণ করি দেখতে পাচ্ছি সাত গুণ সাত গুণ তিন। তাহলে একশো সাতচল্লিশের যে মৌলিক উৎপাদকগুলো পেলাম সেখানে দেখতে পেলাম সাতের জোড়া আছে, অর্থাৎ দুটো সাত আছে, কিন্তু তিনের জোড়া নাই। তাহলে একশো সাতচল্লিশ পূর্ণবর্গ সংখ্যা না। এবার একশো সাতচল্লিশ যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে এর সঙ্গে কি গুণ করলে সেটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এরকম অসংখ্য জিনিস আমরা গুণ করে পূর্ণবর্গ সংখ্যা পেতে পারি, কিন্তু সবচেয়ে ছোট কোন সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে এটাই জানতে দিয়েছে। এখানে লিখেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এখানে তিনের জোড়া নাই, তাহলে যদি আমি আরেকটা তিন দিয়ে গুণ করি, আরেকটা তিন দিয়ে যদি গুণ করি তাহলে তিনের জোড়া হয়ে গেল। তা তিনের জোড়া যদি হয় তাহলে নিশ্চয় একশো সাতচল্লিশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে যে সংখ্যাটি হবে সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা কোনো একটি সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করব, তারপরে দেখব যে তাদের জোড়া আছে কিনা। যে সংখ্যার জোড়া থাকবে না সেটি গুণ করলেই আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে এই একশো সাতচল্লিশকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? হবে উত্তরটা তিন। অতএব তিন দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার আসো পরের অঙ্কটি, এটা মুছে দিলাম। পরের অঙ্কটি চব্বিশ। চব্বিশকে উৎপাদক বিশ্লেষণ করি। প্রথমে যাচ্ছে দুই দিয়ে, বারো দুগুণি চব্বিশ, আবার দুই দিয়ে দিলাম, ছয় দুগুণি বারো, আবার দুই দিয়ে তিন দুগুণি ছয়। তাহলে চব্বিশকে উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের জোড়া আছে, এই দুটো দুই আছে, কিন্তু এই দুইয়ের জোড়া নাই, আবার এই তিনেরও জোড়া নাই। তাহলে চব্বিশ একটি পূর্ণবর্গ সংখ্যা না, কেন? এই দুইয়ের জোড়া নয় এবং তিনের জোড়া নাই। তাহলে এই চব্বিশকে এমন কি দিয়ে গুণ করব তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে? এখন চব্বিশকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে এই তিনের জোড়া হচ্ছে কিন্তু দুইয়ের জোড়া হচ্ছে না, তাহলে তিন দিয়েও যেমন গুণ করতে হবে, এই দুইয়ের যেহেতু জোড়া নয় তাহলে দুই দিয়েও গুণ করতে হবে। তাহলে কি দিয়ে গুণ করতে হবে? তিন এবং তিন এবং দুইয়ের গুণফল। তো তিন আর দুইয়ের গুণফল কত? সিক্স। তাহলে চব্বিশকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে সেই গুণফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা অ্যান্সারটা এইভাবে লিখব, অতএব চব্বিশকে চব্বিশকে দুই আর তিনে জোড়া নেয়, তাহলে দুই গুণ তিন সমান ছয় দিয়ে ছয় দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার আসো পরের অঙ্কটি। পরের অঙ্কটি হচ্ছে তিনশো কুড়ি। তো তিনশো কুড়িকে উৎপাদক বিশ্লেষণ করো। প্রথমে দুই দিয়ে দিলাম, ষোলো দুগুণি বত্রিশ শূন্য, আবার দুই দিয়ে আট দুগুণি ষোলো শূন্য, দুই দিয়ে চার দুগুণি আট শূন্য, দুই দিয়ে দুই দুগুণি চার শূন্য, দুই দিয়ে দশ দুগুণি কুড়ি, দুই দিয়ে পাঁচ দুগুণি দশ। তাহলে এখানে তিনশো কুড়িকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি করি তাহলে এগুলো পাচ্ছি। তো এখানে লক্ষ্য করো দুইয়ের জোড়া আছে, এই দুটো দুইয়ের জোড়া আছে, এই দুটো দুইয়ের জোড়া আছে, এই দুটো দুইয়ের জোড়া আছে, কিন্তু এই পাঁচের জোড়া নেই। তাহলে তিনশো কুড়িকে কি দিয়ে গুণ করলে সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে সবচেয়ে ছোট? তাহলে ক্ষুদ্রতম পাঁচ দিয়ে গুণ করলে এই তিনশো কুড়ি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আজকে পূর্ণবর্গ সংখ্যার আরও একটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। আগামী দিনে আরও একটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.